আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দীর্ঘ প্রতীক্ষার পরে, অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ দুইটা কবুতরকে আমরা আজকে পেয়ার করতে চলেছি। আমাদের লফটের বেস্ট দুইটা পিজন, চমৎকার দুইটা পিজন, খুবই সুন্দর দেখতে দুইটা কবুতর। দীর্ঘদিন আমরা আলাদা রেখেছিলাম, ছয় মাস ধরে তারা আলাদা ছিল, কারণ সম্পূর্ণ অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত তো আমরা পেয়ার করব না। সো ছয় মাস আলাদা রাখার পরে ফাইনালি আজকে আমরা জোড়া দিতে চলেছি। সো জোড়া দেওয়ার আগে কি কি বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি নতুন রেসিং পিজন লালন পালন করে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো নরের লাইনটা হচ্ছে জ্যানসেন, মাদির লাইনটা রয়েছে পিটার ভ্যানেস্টা এবং আরও কয়েকটা লাইন রয়েছে, এজার ক্যাম্প রয়েছে। সো চমৎকার দুইটা কবুতর কিন্তু নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, যারা রেসিং পিজন লালন পালন করেন বা রেসিং পিজন যারা চিনেন তারা কিন্তু বুঝতে পারতেছেন কবুতরের কোয়ালিটি কেমন। আর এখানে কিন্তু কালারকে প্রাধান্য দেওয়া হয়নি, এখানে প্রাধান্য দেওয়া হয়েছে লাইন এবং কোয়ালিটি। এই দুইটা বিষয় যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা পেয়ার করতে পারেন এবং সেখান থেকে যে বাচ্চাগুলো পরবর্তীতে আসবে সেটা কিন্তু রেস টস ছাড়াছাড়িতে ভালো একটা পারফরমেন্স আপনাকে উপহার দিবে ইনশাআল্লাহ। এই গ্রেডের বাচ্চা পেতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই কবুতরকে রেস্টে দিতে হবে। কবুতর রেস্টে দেওয়ার পরে ভিটামিন, ক্যালসিয়াম এবং জিঙ্ক বাদবাকি যেই সাপ্লিমেন্টগুলো রয়েছে, যে ওষুধগুলো রয়েছে, এটা কন্টিনিউ করতে হবে যাতে করে কবুতরের শরীরে কোনো প্রকার কোনো ঘাটতি না থাকে। স্ক্রিনে যে দুইটা কবুতর দেখতে পারতেছেন এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট হয়েছে সবেমাত্র। সো এই দুইটা কবুতর দেখতে কিন্তু চমৎকার লাগছে, কিন্তু বাইরে আমার আরও কিছু বাচ্চা রয়েছে যে বাচ্চাগুলোকে দেখলে আপনাকে আপনি হয়তো বা তত একটা পছন্দ করবেন না, কারণ দেখতে তত একটা সুন্দর নয়। সো এই কবুতরগুলো কখন সুন্দর হবে? যখন কবুতরের দশ পর পরে ক্লিয়ার হবে, তখন কিন্তু কবুতরগুলো দেখতে চমৎকার হবে, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। সো আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেন তারা দশ পর যখন ক্লিয়ার হবে তখনই বুঝতে পারবেন মূলত সৌন্দর্যটা, আগে থেকে সৌন্দর্যটা অতটা আপনার উপলব্ধি করতে পারবেন না। সো দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি নটাকে হাতে নিয়ে নিয়েছি মাদিটার কাছে দেওয়ার জন্য। যখনই রাখছি মাদিটা কিন্তু গরম হয়ে আছে। দীর্ঘদিন পাশাপাশি খাঁচায় রাখছিলাম, যার কারণে ওদের মধ্যে যে একটা বন্ডিং সেটা তো তৈরি হয়েছে। আর নরটা প্রচুর গরম, প্রচুর পরিমাণে ডাকে। আমার লফটে যতগুলো ডাকা নর রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই নতুন নিউ অ্যাডাল্ট এই নরটা। সো আমরা পেয়ার করে দিয়েছি, জোড়া দিয়ে দিয়েছি। আমরা আবার কিছু সময় পরে আলাদা করে রাখবো, এরপর আবার দিব। এভাবে কন্টিনিউ আমরা দুই তিন দুই থেকে তিন দিন অল্প অল্প সময় করে লফটের মধ্যে দিব, খাঁচার মধ্যে দিব, যাতে করে ওদের মধ্যে সম্পর্কটা আরও গাঢ় হয়, যাতে করে নর মাদিকে বেশি না মারে। দেখতে পারতেছেন আপনারা যে একটু মারার চেষ্টা করছে বা এই যে ফাইট মুডে চলে গেছে। সো এইভাবে আমরা আলাদা করে রাখবো, কিছু সময় দিব, আলাদা করে রাখবো। দুই থেকে তিন দিন এটা করলে ওদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। আর প্রথম পর্যায়ে যদি একবারে আপনারা পিঞ্জারের মধ্যে দিয়ে দেন নর এবং মাদিকে, সেক্ষেত্রে নরটা মাদিটাকে মেরে চোখ মুখ ফুলাই দিবে। সো এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। সো ভালো লাইন আপনারা কালেক্ট করেন। কবুতর প্রথম যখন কালেক্ট করবেন, এই কবুতর নিয়ে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে, ছেড়ে দিলে হবে না। কি কবুতর আসছে কি কবুতর আসছে না এত কিছু ভাবার দরকার নাই প্রথম পর্যায়ে। সেটা অরিজিনাল হইলেও কি না হইলেও সেটা ভাবার দরকার নাই। ভালো একজন ফেন্সের কাছ থেকে যখন আপনি কবুতর নেবেন তখন সে আপনাকে ভালো একটা লাইন আপনাকে দিবে, সেই লাইনটা আপনাকে চর্চা করতে হবে।
তাকে আপনি উস্তাদ মানবেন, সে যেভাবে লালন পালন করতে বলে সেভাবে আপনি লালন পালন করবেন, ইনশাআল্লাহ এই সেক্টরে কিছু একটা করতে পারবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আপডেট জানানো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।